গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে সকালেই রান্না বসিয়েছি, আজকে আর দুপুর করিনি। ভাবছি রান্নাটা করে তারপরে পুজোটা করব। তো সকাল সকাল রান্না বসিয়েছি। আজকে রান্না হচ্ছে মুড়িঘণ্ট। মাছের মাথাটা গতকালই ভেজে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর এখন মুড়িঘণ্টটা বসিয়ে দিয়েছি। নিরামিষ রান্নাগুলো কিন্তু হয়ে গেছে। নিরামিষ করেছি দুধ শুক্তো আর আলুর দম। আলুর দম আর লুচি নিয়ে গেছে তুতান টিফিনে, আর আমি আলুর দমটা আলাদা করে কিছুটা রেখে দিয়েছি আর দুধ শুক্তো করলাম। আর কিছু করব না নিরামিষ। এবারে মাছের ঝোল করব আর মুড়িঘণ্ট করব। তো নিরামিষ রান্নাটা আলাদা রাখি আর মাছ টাছগুলো আলাদা রাখি। তো দেখো প্রথমে হচ্ছে তোমাদেরকে দেখাতে পারিনি, প্রথমের অংশটা শেয়ার করতে পারিনি, মানে তেলটা গরম হয়ে গেছিলো, তাড়াতাড়ি ঝটঝট করে সম্বরাটা দিয়ে দিয়েছিলাম, তখন আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো সর্ষের তেল দিয়েছিলাম, সর্ষের তেলের মধ্যে একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, সাদা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে সম্বরা দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে আগের থেকে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। আর মাথাটা তো ভাজা ছিলই, এবার আর একটু দিয়ে দিয়েছি আলু কুচি ডুমডুম করে কেটে। তো দেখো এদিকে মাছটা বরফ ছাড়াতে দিয়েছি, আর এখানে এটাকে এখন সুন্দর করে ভালো করে কষাবো। মাছের মাথাটাও দিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি পেঁয়াজের আর রসুনের সাথে। তো এখন এটাতে মশলা দিইনি, মশলা সমস্ত কিছু দিব ধীরে ধীরে। এখন শুধু চাল আর সম্বরার সাথে যে চালটা সেটা ভাজছি আর মাথাটা ভাজছি। তো এবারে হচ্ছে সমস্ত মশলা দিচ্ছি, ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিব, জিরে গুঁড়ো দিব, আদা কুচি কুচি করে তেলেই দিয়ে দিয়েছিলাম সম্বরার সময়। আর দিব হচ্ছে মিষ্টি পরিমাণ মতো, নুন পরিমাণ মতো, হলুদ। এই হচ্ছে মশলা। আর একটু ভাবছি যে গরম মশলা একটু গুঁড়ো করে মানে হেমলদস্তায় থেতো করে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা এখন এটাকে সম্পূর্ণ সুন্দর করে কষাই। দেখো সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু মানে গরম মশলাটাই গুঁড়ো করা ছিল অনেক দিনের, ভাবলাম থেতো করে দিব, তো গরম মশলাটা অনেক দিনের গুঁড়ো করা ছিল, তো একটু সেটা দিয়ে দিলাম। তো না হলে ওটা থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। বর্ষাতে না কোনো মশলা ভালোভাবে বেশি দিন থাকে না, আর মশলা বেশি পুরনো হয়ে গেলে তখন তেতো হয়ে যায়। তো ভাবছি ওই গরম মশলাটাকে আগে শেষ করে ফেলি, গোটা যেগুলো আছে সেগুলো তো ভালোই থাকবে, তাই না? তো দেখো সমস্ত কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর দিয়ে এখন হচ্ছে এটাকে কষাচ্ছি সুন্দর করে। তবে মুড়িঘণ্ট, পোলাও, ফ্রাইড রাইস এগুলো না তুতান বেশি ভালোবাসে না, বাবান বেশি ভালোবাসে। আমিও ভালোবাসি, ওর বাবাও ভালোবাসে, কিন্তু তুতানের হচ্ছে সাদা ভাত। আর দিয়ে দিলাম জল অল্প করে, মশলাটা যাতে সুন্দর করে চালের সাথে ভালো করে মেশে এবং আমি যাতে সুন্দর করে কষাতে পারি, নইলে মশলাটা মানে ঠিকমতো যেহেতু এটা বাটা মশলা না, তাহলে তো একটু গুঁড়ো মশলা, যেহেতু এটা তো গোলানোর জন্য জল লাগবেই, তো আমি আলাদা করে আর মশলাটা গোলাইনি অন্য বাটিতে, এটাতেই সুন্দর মানে কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি, একদম চালের মধ্যেই। তো এটাকে এখন সুন্দরভাবে কষাচ্ছি। কষাতে কষাতে একদম যখন মানে ভালো করে কষিয়ে কালার চলে আসবে একটা, তখন গরম জল এর মধ্যে দিয়ে দেবো। বাবান খুব ভালোবাসে মুড়িঘণ্ট, বাবান মাছের মাথা দিয়ে ডাল খেতে ভালোবাসে, হ্যাঁ বাবানের এই খাবারগুলো বেশ ভালোবাসে। তো মাছের মাথাটা দেখো সুন্দর, বেশ বড় ছিল, আরও দুটো মাথা আছে ফ্রিজে রেখে দিয়েছি। একসাথে এত মাথা, এত কাটা আবার বিরক্ত হয় ওর বাবা, বেশি কাটা দিলে পছন্দ করে না, তো ওই জন্য। আর আমি কোনোদিনও বাঁধাকপি মাছের মাথা দিয়ে করতে পারি না, খেতেই চায় না, ওর নাকি গন্ধ লাগে। তো ওই জন্য বাঁধাকপি নিরামিষ করেই করি। বাঁধাকপিতে আমি লঙ্কার গুঁড়োও দিই না, আমি কাঁচা লঙ্কা সম্বরা দিয়েই বাঁধাকপি করি। দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি, আর দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি আর কি, যে বলে বলে দিচ্ছি যে দেখো এই যে তেজপাতা, কাঁচা লঙ্কা, চিনি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন আর একটু সুন্দর করে কষাবো, কষিয়ে জল দিয়ে তারপরে হচ্ছে ঢাকা দিয়ে দিব। আমি কিন্তু এটা খাবো না, আমি নিরামিষই খাবো। তবে কি বলতো, খাও না খাও, বা ছেলেদেরকে করে দিলে বা সন্তানদেরকে করে দিলে তাদের সেটাই কিন্তু বড় আনন্দ বা বড় প্রাপ্তি। তারা যখন খেয়ে বলবে মা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, তখন মনে হয় কি যে খাওয়া আমি খাইনি সেটা কখনো মনে হয় না, সেটা মানে 16 আনা প্রাপ্তি হয়ে যায় একদম। মা ভালো হয়েছে রান্নাটা, এটা বলার সাথে সাথে মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়। কেউ যদি মানে রান্নার প্রশংসা করে আর সন্তানরা যদি খেয়ে বলে ভালো হয়েছে, তাহলে তো আরও একেবারে খুব মানে ভালো লাগে। তো এক এক দিন এক এক রকমের রান্না হয়। তো ভাবলাম আজকে মানে নিরামিষ রান্না তো হয়েছে দুটো দুই পদে, আর এদিকে মুড়িঘণ্টটা করে নেবো, আর মাছের একটু ঝোল করে নেবো। ঝোল মানে একদম পাতলা ঝোল করব না, একটু কষা কষা করবো, মাখা মাখা, কেননা এর সাথে তো আর একদম বেশি ঝোল ভালো লাগবে না। আর দেখো এটা কষানো হয়েই গেছে, দিয়ে দিলাম একদম গরম জল। গরম জল কেটলিতে করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। এখন এটা একদম সেদ্ধ হোক। আর মাপ মতোই একদম জল দিয়ে দিয়েছি সুন্দরভাবে, কেননা বেশি জল দিলে আবার একদম নরম হয়ে গেলে মুড়িঘণ্ট খেতে ভালো লাগে না। কি সুন্দর ঝরঝরা থাকবে, তবে খুব ভালো লাগে মুড়িঘণ্ট খেতে। আর অল্প করেই করেছি, যেটুকু মানে খুব অল্প পরিমাণে আতপ চাল, বেগুন বিচি চাল দিয়ে করছি, কেননা কালকে আবার শনিবার, এটা শুক্রবারের ভিডিও আমার, কালকে শনিবার, মানে এটা 9 তারিখের ভিডিও। তো শনিবারের দিন তো নিরামিষ, আর এগুলো রাখলেই ঝামেলা, আবার কে খাবে কে খাবে না মর্জি, তো ওই জন্য অল্প করে করেছি। দেখো একদম পরিমাণে অল্পই করেছি। আর হচ্ছে এটা হয়ে গেলে তারপরে মানে মাছটা করব।
দেখি মুড়িঘণ্টের কি অবস্থা, মুড়িঘণ্ট কতদূর হয়েছে এখন মুড়িঘণ্টটা দেখব।
তো দেখো এটা মোটামুটি হয়েই এসছে, এখন তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো একদম জল মাপ মতো, দেখছো কি সুন্দর মাপ হয়েছে জলের, মানে এত অদ্ভুত মাপ হয়েছে না জলটার, কি বলবো, এক ফোঁটাও মানে জল বেশি হয়নি এবং ক্যাতক্যাতাও হয়নি এটা মুড়িঘণ্টটা, কি সুন্দর ঝরঝরে হয়েছে।
এই দেখো একদম সুন্দর ঝরঝরা, ও কি দারুণ হয়েছে, কি বলবো,
মাথাটা একেবারে গুঁড়ো করবো না, মাথাটা অল্প একটু ভেঙে দেবো, মানে দু টুকরো করে দেবো গোটা মাথাটাকে, কেননা বেশি কাটা হয়ে গেলে খেতে অসুবিধা হয়।
দারুণ হয়েছে, দারুণ। দেখছো জলটা এত সুন্দর মাপ মতো হয়েছে, মানে এক ফোঁটা মানে নরম হয়নি, দারুণ হয়েছে।
আর এরকম গোটা থাকলে ওদেরকে দু ভাইকে দিয়ে দিব, তাহলে সুবিধা হবে। তুতান তো স্কুলে গেছে, তুতান আস্তে আস্তে অবশ্য রান্নাটা একটু ঠান্ডাই হয়ে যাবে। তো দেখি যদি পারি গরম করে দেবো। আর ও আবার গরম খাওয়ারও খুব একটা পছন্দ করে না।
চলো এবারে দেখাই তোমাদের।
দিয়ে দিলাম এখানে খোসা ছাড়ানো বাদাম, দিয়ে দিলাম কাজু, দিয়ে দিলাম কিশমিশ।
দিয়ে দিয়েছি খোসা ছাড়ানো বাদাম, দিয়ে দিয়েছি কিশমিশ, দিয়ে দিয়েছি কাজু। তো চলো এগুলোকে এবারে একদম মানে নাড়িয়ে নিই গোটা মুড়িঘণ্টটার সাথে।
এবারে দিয়ে ভালো করে সুন্দর করে নাড়িয়ে নিব। নাড়িয়ে নিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
আর এখন দিয়ে দেবো একটুখানি ঘি, তাহলেই আমার মুড়িঘণ্ট একদম কমপ্লিট।
আমার কিন্তু এটা রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখো একদম মানে এখন হচ্ছে বাদাম, কিশমিশ আর কাজুটাকে একদম মানে মুড়িঘণ্টটার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
আর মুড়িঘণ্টটা নামিয়ে ফেলবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে আমার মুড়িঘণ্ট রান্নাটা কেমন হলো বা কতটা ভালো হলো, তাই না?
আর দিয়ে দিয়েছি 2-3টে কাঁচা লঙ্কা, সেটা তো আগেই দেখিয়ে ফেলেছি তোমাদেরকে। তো রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
একটু জানাতে হবে, না হলে তো রান্না করার এনার্জিটা পাবো না।
মুড়িঘণ্ট কে কে ভালোবাসো সেটাও জানাবে, কে কে ভালোবাসো না সেটাও জানাবে।
তো অবশ্যই অবশ্যই জানাবে।
তবে আমাদের বাড়িতে মুড়িঘণ্ট সবাই খুব ভালোবাসে। হয়ে গেছে, এবারে গামলার থেকে কড়াই থেকে ঢেলে গামলায় রেখে দিব।
দিয়ে দিচ্ছি এবারে ঘি।
দিয়ে দিচ্ছি একটু শেষ পাতে ঘি, মানে রান্নার শেষে আর কি, শেষ পাতে না, রান্নার শেষে দিয়ে দিচ্ছি ঘি। তাহলে ঘিয়ের স্মেলটা বেশ ভালো থাকে। তবে এই ঘিটা বাবানকে দিয়ে আনিয়েছিলাম, তো বাবানকে একটু ঠগিয়ে দিয়েছে, ঘিটা খুব একটা ভালো না।
এবারে দেখো একদম এবারে সুন্দর করে নাড়িয়ে নেবো।
আমি যেটা রায়গঞ্জ থেকে নিয়ে আসি, মানে ওই গোপাল ঘি, গোপাল ঘি ভান্ডার, ওহ কি অদ্ভুত ঘি, ঘিয়ের গন্ধেই পেট ভরে যাবে, মানে এত সুন্দর।
খুব সুন্দর ঝরঝরা হয়েছে কিন্তু, একদম জলটা এত সুন্দর মাপ মতো হয়েছে না কি বলবো, ফাইন মাপ মতো জলটা হয়েছে। আর এই বিরিয়ানি মশলাটা দেওয়ার জন্য একটা সুন্দর স্মেল বেরোচ্ছে আর কি, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন বিরিয়ানি বিরিয়ানি মানে এইরকম আর কি।
যদি ঘি আলু সেদ্ধ ভাত খাও না, তাও মনে হবে যে মন ভরে যাবে, এত সুন্দর ওরা ঘি বিক্রি করে। ওরা ঘি, লাড্ডু, কাজু বরফি, প্রত্যেকটা মিষ্টি খুব সুন্দর বিক্রি করে।
তো মুড়িঘণ্ট, আজকে মুড়িঘণ্ট এখনও মাছের মানে কষা মাছের আর কি মাখা মাখা করবো, ঝোল করবো না।
আমি রায়গঞ্জ থেকেই ঘি নিয়ে আসি, কিন্তু এই সব মানে এই ঘিটা কি মনে হলো বাবানকে বললাম যা তো নিয়ে আয় তো।
মুড়িঘণ্টের সাথে তো আর ঝোল ভালো লাগবে না, তাই মুড়িঘণ্ট আর মাছের মাখা মাখা করবো।
তো বাবান এখান থেকেই নিয়ে এসেছিলো, লোকাল থেকেই। তো ওকে এখন মানে বাচ্চা মানুষ পেয়ে ঠগিয়ে দিয়েছে নাকি জানি না।
আর আমার নিরামিষ রান্না হয়ে গেছে, শুক্তো আর হচ্ছে আলুর দম।
বারবার বললাম যে যা ঘিটা ফেরত দিয়ে, ঘিটা একদম ভালো না।
তো চলো বন্ধুরা, মাছের মাখাটা মানে কষাটা করি, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
তো ও বলে যাবে না ঘিটা ফেরত দিতে। আর তো কী করবো, ওটা ঘি না ভাতের পাতে খাওয়া যাবে না, ওটা রান্না করে করেই আমাকে শেষ করতে হবে।
তো এখন মোটামুটি আমার মুড়িঘণ্ট রান্না শেষ, এখন চলো ফিরে আসবো আবার।
তো এটা ঘিটা ভালো করে সুন্দর করে একদম নাড়িয়ে টাড়িয়ে নিয়েছি আর নিয়ে ঢেলে দিয়েছি গামলায়।
টেবিলে তো রাখলেন তখন, টেবিলে তো রেখেছিলেন তো।
তো দেখো একদম কেমন লাগছে দেখতে লুকটা, ওহ কি দুর্দান্ত লুক হয়েছে না মুড়িঘণ্টের লুকটা, কি সুন্দর হয়েছে তাই না? তো তোমরা অবশ্য অবশ্যই কিন্তু জানাবে কে কে মানে মুড়িঘণ্ট খেতে ভালোবাসো আর কে কে ভালোবাসো না। তবে আমরা খুব ভালোবাসতাম, তবে ইদানিং আমি খুব কম মানে খাই, খাওয়াটা একটু কন্ট্রোল করে দিয়েছি, কেননা মাঝে মাঝেই শরীরের সমস্যা হয় ওই জন্য। তো এখন একটু সাবধানে থাকারই চেষ্টা করি। তো দেখো এবারে মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর মাছটা এখন কড়াইয়ে দিয়ে ভাজবো। মাছ ভাজার পর মাছের ঝোল করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু রান্নার শেষে প্রচুর কাজ থাকে তাই না? রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস মোছা, সিঙ্ক পরিষ্কার করা, সিঙ্কের নিচে যে জায়গাটা দিয়ে জল যায় সেই জায়গাটা পরিষ্কার করা, প্রচুর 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 কাজ থাকে। আমার তো প্রচুর কাজ। আর আজকে কিন্তু আমার পুজোও হয়নি। আর এদিকে মিস্ত্রি দাদা আবার কাজ করতে এসছে, মানে কাঠ মিস্ত্রি একটু কাজে লাগিয়েছি। আমার একটা আলমারি ছিল, দেওয়াল আলমারি, সেই আলমারিটার হচ্ছে পাল্লা ছিল না। এবার ইঁদুরে এত উৎপাত করছে, সমস্ত কিছু নিয়ে গিয়ে ওই আলমারিটার মধ্যে ভরে দিয়ে কুটুর কুটুর করে কাটতে থাকছে। তো এই হয়েছে সমস্যা। তো ওই জন্য ভাবছি আর মানে আর বাথরুমের দরজাটাও নষ্ট হয়ে গেছে, ওইটাও ঠিক করাবো বলে মিস্ত্রি ডাকা হয়েছে। তো সেই মানে আমাদের রঞ্জিত দাদাকে ডাকা হয়েছে, সেই রঞ্জিত দাদা এখন ঠিক করছে। বাথরুমের দরজাটাও ঠিক করবে, মানে বাথরুমের দরজার পিছনের জেটটা নষ্ট হয়ে গেছে। আর এদিকে প্লাই ছিল ওই বাড়িতে রাখা, সেই প্লাইগুলো নিয়ে এসে পাল্লাটা করে দিবে। তো আমি বললাম ভালো করে সুন্দর করে করে দিয়েন। তো বললো বৌদি প্লাইটা তো একটু বেঁকে গেছে থাকতে থাকতে, তবে চেষ্টা করছি ভালো করে করারই। আমি বললাম ঠিক আছে করেন, যতটা পারেন করেন, ইঁদুরের হাত থেকে তো অন্তত রক্ষা পাবো। আর পুরোনো জিনিস দিয়ে আর কত ভালো চাইবো, তাই না? তবে একটা জিনিস যেটা কালারটা মিলে গেছে, এই প্লাইটাও একদম সাদা হোয়াইট কালার করা আছে। এই প্লাইটা আমাদের হচ্ছে দোকান ঘরে ছিল, যখন দোকানে কাজ করালাম নতুন করে তখন ওগুলো খুলে দিয়েছিলাম। তো ভাগ্যিস ভালো করে রেখে দিয়েছিলাম, নইলে তো আমাকে এখন প্রায় 1000-1200 টাকার প্লাই কিনতে হতো। তো যাক, আমার ঘরের থেকেই হয়ে গেল পাল্লাটা। তবে দুটো প্লাই নিয়ে এসে মনে হয় না দুটো প্লাই লাগবে, তবে একটা বেঁচে গেলে রেখে দিব, পরে একটা কিছু করে নেবো। এই যে ঘরটা একটু অন্ধকার অন্ধকার, তো এই যে এইটার পাল্লা করব, এটা ভীষণ উৎপাত করছে না হলে ইঁদুরে, আর নোংরাও হয়ে যাচ্ছে জিনিসগুলো, পাল্লা থাকলে না নোংরা হবে না। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কাজ হচ্ছে। আর এদিকে চলে এসেছি এখন মাছটা রান্না করতে। মাছে কোনো আলু টালু দেবো না, মানে সাদা জিরে সম্বরা দিয়ে তেলে মশলাগুলো দিয়ে দিয়েছি। আর মশলাগুলো এখন একটু জল দিয়ে কষাচ্ছি। সেই মশলাগুলো কষানোর পর একটু জল দিয়ে জলটা যখন ফুটবে তখন মাছগুলোকে ছেড়ে দেবো। তো মাছ রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, তবে ঘর কিন্তু গোছানো হয়নি, ঘর কিছুটা গোছানো হয়েছে। আর এখন তো রঞ্জিতদা কাজ করছে, ফলে তো আরও গোটা ঘর একদম নোংরা হয়ে আছে। তবে আজকে আমার কটা বাজবে আমি জানি না, আমার পুজো হয় না হলে কিন্তু আমার মাথা খুব খারাপ হয়ে যায়। সকালে গোপালের সেবা দিয়ে রেখেছি, কিন্তু দুপুরের পুজোটা হয়নি। দুপুরের পুজোটা করার জন্য একদম মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এদিকে বাবান লাগিয়েছি, খিদে পেয়ে গেছে, দুটো বেজে গেছে। বাবানকে বললাম মুড়িঘন্ট মাছের ঝোল তো করাই আছে, তুই নিয়ে খেয়ে নে। তো তোমাদেরকে এখন আমি মানে মাছের ঝোল দেখাচ্ছি আর গল্প করছি বাবানের খাওয়ার। তার মানে হচ্ছে আমি তো পরে ভয়েস দিচ্ছি আর এই কথাগুলো তো আগেই হয়ে গেছে। তো এই যে মাছের ঝোলটা করছি এখন, দেখো সাদা জিরে সম্বরা দিয়েছি, বললাম না সাদা জিরে সম্বরা দিয়ে মাছের ঝোল করছি। আর আমি কিন্তু মাছের ঝোলে কোনো সময় পেঁয়াজ টেয়াজ দিই না, পেঁয়াজ রসুন। ওটা হচ্ছে কোনো কারণবশত যদি একদম কষা কষা বা একদম গা মাখা করলাম তখন হয়তো দিলে দিলাম, না নইলে আমরা পেঁয়াজটা আমাদের খুব কম ইউজ এবং রসুনটাও খুব কম ইউজ। আমরা মাছের ঝোলে কোনো দিনই, আমি বাপের বাড়িতেও দেখিনি মাছের ঝোলে পেঁয়াজ রসুন দেওয়া, আর শ্বশুর বাড়িতে এসেও দেখিনি যে মাছের ঝোলে পেঁয়াজ রসুন দেয়। ফলে না আমাদের মাছের ঝোল এমনিই খেতে ভালো লাগে পেঁয়াজ রসুন ছাড়া। মাছের ঝোলে আমরা পেঁয়াজ রসুন খুব একটা দিই না। তো বাবান তো ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য, তো আমি বললাম যে রান্না করা আছে তুই খেয়ে নে, আমি স্নান করে পুজোটা করি আগে, না হলে আবার বাবা খেতে চলে আসবে, বাবাকে আবার দিতে হবে। তো দেখো এই যে পাল্লাটা করছে, এই যে রঞ্জিত দাদা পাল্লাটা করছে। আর আমি বললাম কটা বাজবে, বললো 3টা তো বাজবেই, কোনো কথাই নয়।
তা আপনি দিবেন না এতক্ষণ ধরে? আপনার যদি এখন মগজে না আসে আমি কি করব?
আমি বললাম তাহলে আমি পুজোটা করে আসি, করে এসে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করব।
হ্যাঁ, আমি তো ওটাই দেখছি আপনাকে যে এত
তো এই বলে স্নান করতে চলে গেলাম। আর স্নান করে পুজো করেও নিয়েছি, পুজো করে পুজো হয়ে গেছে। তো পুজো করে মানে খাবো, আমি খাবো, দুধ শুক্তো দিয়ে আর আলুর দম দিয়ে।
অন্তত মানুষ তো অন্তত জিজ্ঞাসা তো করে।
আমি নিজেরটা আলাদা করেই রেখেছি, আর ভাতটাও আমি আলাদা করে বসিয়েছি, কেননা মুড়িঘণ্ট তো আর দুধ শুক্তো দিয়ে খাওয়া যাবে না।
সে তো রান্না করতেই হবে, যতদিন পেট আছে ততদিন তো রান্না করতেই হবে।
আর দুধ শুক্তোটা অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, তো আজকেই আবার করলাম।
এটা আপনি কি করলেন? এখানে তো ফাঁকি থেকে গেল।
কিন্তু ওরা সকালে বাবান আর ওর বাবা সকালে
এটা কই এই এরকম থাকবে
এটা বেঁকা হয়ে গেছে না, কি করবো?
জলখাবারের সাথে ভাত খেয়েছিল, ওই দুধ শুক্তোটা খেয়েছে।
এটা দেখেন তো কত সুন্দর হয়েছে।
আর আমি
তো আপনি
যদি প্লাই
এই যে রঞ্জিত দাদাকে বলছি এই জায়গাটা ঠিক হলো না, এটা এরকমভাবে বসে থাকবে,
ব্যবস্থা করেন, এটা এটা চাপা দিয়ে রাখেন।
চাপা দিয়ে কি একটা ই করে রাখতে হবে, ওই পিনকাঠি লাগায় রাখতে হবে।
কিন্তু এটা তো ফাঁকা হয়ে থাকছে, আরশোলা ঢুকে যাবে আবার।
হ্যাঁ, তারপর 2 3 দিন পর খুলে দিবে, প্লাস দিয়ে টাইনে।
তো বলছে না না আমি ঠিক করে দেবো, আরশোলা ঢুকবে না, আপনি চিন্তা করেন না, আমি সব ঠিক করে দিয়ে একেবারে যাব।
না তো এইদিকে ঢুকে যাবে তো সব কিছু, লাভ হবে না তাহলে কিছু।
তবে কাজ কিছু বাকি থাকলো, খাবারের আলমারির নেটটা ছিঁড়ে গেছে, সেটা লাগাতে হবে, সেটা সুন্দর করে মানে সেটিং করতে হবে, না হলে খাবার রেখে না মনে শান্তি পাচ্ছি না, যদি
দেখতেও ভালো লাগছে না ওরকম, এরকম দেখতে ভালো লাগছে? এরকম থাকবে তবে তো দেখতে ভালো লাগবে। এই যে এরকম থাকবে জিনিসটা, কাঁটা দেখেন তো এরকম
এই
কিছু ঢুকে যায়
থাকবে।
তো এই যে এরকম থাকবে তো।
আবার ঢুকে খাবারগুলোকে নষ্ট করে দেয়, ওই
হ্যাঁ, এই তো এই
এখন এইটা এরকম
জন্য খাবারের আলমারির নেটটা ছিঁড়ে গেছে,
মাথাটা এরকম যাবে,
বেঁকে গেছে তখন পালাটা, এইটা
সেটাকে ঠিক করব। কিন্তু আজকে আর হবে না বলছে, আজকে আর করবে না।
তো কিছু ঠেলা দিয়ে ই করে রাখেন।
ওই তো।
তো বললো যে আর একদিন এসে আপনাকে, আমি ভাবলাম একটা জুতো রাখার সেলফ করবো বাইরে, নাহলে না বৃষ্টি পড়লে আমাদের ঘরের সামনে খুব জল পড়ে তো, টিনের জলগুলো, তো ভাবছি যে টিনের জলগুলো পড়ে ফলে জুতোগুলো নষ্ট হয়ে যায়, তো জুতোগুলো ওই জন্য ঠিক করবো। আর দেখো এই যে রঞ্জিত দাদার কাজ মোটামুটি শেষ, আর ঘরের অবস্থা দেখো, এইটা পরিষ্কার করতে আমার যে কটা বাজবে। তারপরে আবার আজকে তুতানে রায়গঞ্জে পড়তে যাওয়া আছে, আদৌ আমি নিয়ে যেতে পারবো কি না আমি জানি না। তবে আজকে বাসে করে যাব না, লাইন বাসে, আজকে গাড়িতেই যাব, কেননা তুতান স্কুল থেকে এসে আর বাসে করে যেতে চায় না, যেহেতু স্কুলের বাসে যায় আসে আবার বাসে করে মানে যেতে চায় না ও। তো চলো বন্ধুরা, রঞ্জিত দাদা কাজ করুক, আমিও পুজো করি। আর কি আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। আবার দেখা হবে নতুন দিনে নতুন একটা ভ্লগ।